এবং এটা করতে গিয়ে যেটা হয়েছে, যেহেতু ফ্রোজেন শোল্ডারটা আসলে এভাবে টেনে ঠিক করার জিনিস না, আমি একটা চমৎকার উদাহরণ দিতে পারি। ফ্রোজেন মাংস ফ্রোজেন আছে, এই জিনিসটা কিন্তু আমরা সবাই জানি যে হ্যাঁ, গরুর মাংস রাখলাম ফ্রিজে, ফ্রোজেন হয়ে গেছে, এখন আমি মাংসটা রান্না করবো কয়েকদিন পরে। তারপর কি করছি, আমরা মাংসটাকে কিন্তু বের করে এনে হয়তো একটু ঠান্ডা পানিতে রেখে দিলাম এবং এটা সময়ের সাথে আস্তে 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 করে এটা ছাড়াবে। এখন কেউ যদি খুব দ্রুত খেতে চায়, সে কিন্তু গরম পানি দিচ্ছে, একটু হাত দিয়ে টানাটানি করছে, তখন কি হয়, ফাইবারগুলো, হ্যাঁ, মাংসের কিছু ফাইবার ছিঁড়ে যায়।
মাংসপেশিগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, ওখানে একটু
সো জিনিসটা তাই, ফ্রোজেন শোল্ডারটা ফ্রোজেন হয়েছে, এটাকে ছাড়ানোর একটা পদ্ধতি আছে এবং এটার সাথে সময় দিতে হবে। আমি যদি খুব জোরে টানি, এর ফাইবার ছিঁড়ে যাবে। আর যেহেতু ফ্রোজেন মাংসের ক্ষেত্রে ওটা কিন্তু একটা মৃত মাংস, এটা যেহেতু একটা লিভিং বিং, এর মাঝখানে নার্ভ আছে, এর মাঝখানে ব্লাড সার্কুলেশন আছে।
ব্লাড সার্কুলেশন রয়েছে।
সো আমি যখন এটা হাঁটছি, আমি কিন্তু লিভিং নার্ভকে ড্যামেজ করছি, লিভিং মাংসপেশি বা যেই রক্ত সার্কুলেশনের মধ্যে হ্যাম্পার হওয়ার ভয়গুলো রয়েছে।
সো এখানে আসলে মানে এক্ষেত্রে আমি দেখেছি হয়তো দুইটা জিনিস কাজ করে। এর একটা হলো যে পেশেন্টের দিক থেকেও তাকে আসলে পেশেন্ট বা ধৈর্যশীল হতে হবে, কারণ আমরা আসলে অধিকাংশ সময় আমরা মনে করি যে আমি যাব, এক দুই দিনে আমার ব্যথা, আমার সমস্যা সমাধান হয়ে যাবে। তো আসলে যে কোনো রোগের ক্ষেত্রে, স্পেশালি ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে সময় এবং পেশেন্স এটা খুবই ইম্পর্টেন্ট পেশেন্টের ক্ষেত্রেও, এবং যিনি চিকিৎসক, থেরাপিস্ট বা ডাক্তার যিনি এটা ট্রিট করছেন, যে you have to allow time. এটা আসলে কোনো কুইক সলিউশন নাই, এবং যেটাই আসলে কেউ কুইক সলিউশন দিচ্ছে মানে এটা আসলে একটা গিমিকই বলে আমি মনে করব।
হুম ইভেন।